প্রেমলতা, আমি বছরের পর বছর তোমার এখানে অপেক্ষা করছি, একটু আমাকে পেছন ফিরে দেখো তো।
আরে না না প্রেমলতা, আজ আমার বাড়ি যেতে দেরি হচ্ছে। আমার বউ আমার জন্য অপেক্ষা করছে হবে হয়তো। আজকে আমাকে যেতে দাও, আমি কালকে আবার আসব।
না না, তুমি আমাকে এরম করে ফেলে যেতে পারো না, তোমাকে আমায় পেছন ফিরে দেখতেই হবে। বিরজু অনেক ভয় পেয়ে যায়।
আরে পালাও রে, এ তো কোনো ডাইনি লাগছে।
তারপর ও পালাতে লাগে আর ডাইনি ওর পেছন পেছন যায়। আরে পালাচ্ছিস কোথায় ভিতুরাম? দাঁড়া, তোকে তো আমি এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে দেব না।
আরে পালাও রে, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও।
তারপর ও দৌড়াতে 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 নিজের গ্রাম পৌঁছে যায়।
আরে প্রিয়তমা, দরজা খোলো, আরে তাড়াতাড়ি খোলো, আমার পেছনে ডাইনি পড়েছে।
আরে আসছি, একটু ধৈর্য ধরো না। জানি না কে এত জোরে জোরে দরজা পেটাচ্ছে।
আরে প্রিয়তমা, দরজাটা খোলো, তাড়াতাড়ি খোলো, ওই ডাইনিটা আবার এখানে না চলে আসে। আরে এই মূর্খ মেয়ে, তাড়াতাড়ি দরজাটা খোল।
তখনই ওর বউ দরজা খোলে। বিরজু দৌড়ে ঘরে ঢুকে পড়ে।
তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও, কোথাও ওই ডাইনিটা আমার পেছনে।